উপস্থিত সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ আইনবিদ এ দেশের অন্যতম অহংকার এবং অত্র বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর নাকিব মোহাম্মদ নসরুল্লাহ উপস্থিত আজকের ওরিয়েন্টেশন স্পিকার এই দেশের খ্যাতিমান বিজ্ঞানী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি অনুষদের সাবেক একদিন মানাত ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর এবং বাংলাদেশ একাডেমি অফ সায়েন্স সহ ইন্টারন্যাশনাল বিভিন্ন সায়েন্স একাডেমির ডিস্টিংগুয়েজ ফেলো প্রফেসর ডক্টর চৌধুরী মাহমুদ হাসান উপস্থিত অত্র বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রভাইস চ্যান্সেলর ট্রেজারার সম্মানিত ফ্যাকাল্টি বৃন্দ এবং সুপ্রিয় বিপ্লবী ছাত্র শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আমি প্রথমে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি যা আল্লাহ রাবুল্লা আলমিন এই নতুন স্বাধীনতার এই সময়ে নবীনদের নিয়ে আজকের আয়োজন স্বাধীনভাবে কথা বলার সুযোগ এখানে এনে দিয়েছেন এরপরে স্মরণ করছি জুলাই আগস্ট বিপ্লবে যারা শাহাদত বরণ করেছে সেই সব শহীদ আন্দের প্রতি যাতে আল্লাহ রাবুল্লা আলমিন তা আল্লাহ রাবুল্লা আলমিনের কাছে তাদের রুহের মাক্ষারাত কামনা করছি যাতে তারা জান্নাতুল ফেরদ মুসিব পায় এরপরে স্মরণ করছি আমাদের যারা আহত হয়েছেন জুলাই আগস্ট বিপ্লবে সে তাদের সুস্থতা কামনা করছি এবং যারা এখন সুস্থভাবে এই যেসব তরুণ ছাত্র এবং যুব নেতৃত্ব যারা দেশকে নেতৃত্ব দিচ্ছেন বিভিন্নভাবে তাদের কল্যাণ কামনা করছি যাতে তারা আল্লাহ রাবুল আলামিন তাদেরকে গাইডেন্স দেয় যাতে তাদেরকে বিপ্লবের যে চেতনা সেটা ধারণ করে সে নতুন বাংলাদেশ গড়তে সক্ষম হতে পারে এবং বিশেষ করে আজকে এখানে যারা তোমরা নবীন শিক্ষার্থী এখানে সবাই উপস্থিত হয়েছ তাদেরকে আমাদের পক্ষ থেকে বিশেষভাবে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি সবাইকে এই জুড়ে একটু হাততালি দিচ্ছি সবাই সবাইকে হাততালি প্লিজ প্রিয় উপস্থিতি আমি শুরু করছি একটা কথা বলে যে সবাই এটা ওয়েল নন একটা ডেফিনেশান অফ এডুকেশন সবাই জানে যেটা হলো এডুকেশান ইজ দ্য হারমোনিয়াস ডেভেলপমেন্ট অফ বডি মাইন্ড অ্যান্ড সোল ওই যে দেহমন এবং আত্মার যে সমন্বিত উন্নয়ন এটাই কিন্তু এডুকেশন এবং এটা কোরআন হাদিস সব বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানে বিধৃত করা হয়েছে আমি শুধু এই দুটোর সমন্বয়ের জন্যে এখানে ওয়েস্টার্ন ট্রেডিশন এবং ইসলামিক ট্রেডিশনের দুটো দিক এখানে তুলে ধরবো এখানে প্রথমে আমি ইসলামিক ট্রেডিশনের একটা উদাহরণ বলছি এই সমন্বয়ের ভিত্তিতে বিশ্বের মধ্যে অষ্টম শতাব্দীতে সর্বপ্রথম একটা বিশ্ববিদ্যালয় হয় ইসলামিক হায়ার লার্নিং ইনস্টিটিউশন যেটা মরক্কোর ফিজেতে আল কারুইন ইউনিভার্সিটি এবং যেটা প্রতিষ্ঠা করেন একজন মে মহিলা যার নাম ফাতিমা আল ফিফরি এবং এখানে আমার সামনে অনেক ছাত্রীরা আছেন এই ছাত্রীদের জন্য এটা অত্যন্ত গৌরবের যে এই বিশ্বের সর্বপ্রথম ইসলামিক হায়ার লার্নিং ইনস্টিটিউশনের নেতৃত্ব দিয়েছে তোমাদের মতো বোনেরা এবং যে ইউনিভার্সিটিতে যেই শিক্ষালয়ে প্রতিষ্ঠা শিক্ষা নেওয়ার জন্য শিক্ষা নেওয়ার জন্যে সারা বিশ্ব থেকে নন মুসলিম কান্ট্রি থেকে বড় বড় মানে শাসকরা পর্যন্ত চিঠি দিয়ে রিকোয়েস্ট করেছেন এখানে ছাত্রছাত্রী পাঠানোর জন্য নন মুসলিমরা নিয়েছেন পুরুষরা নিয়েছেন বিভিন্নজন নিয়েছেন গ্রেট হেরিটেজ অফ মুসলিম উম্মা এইটা আমাদের স্মরণ করালাম এরপরে আমি যেটা বলতে চাই ওয়েস্টার্ন হিস্ট্রিতে তোমরা জানো যে প্যারিস ইউনিভার্সিটি অফ প্যারিস যেটা যখন প্রথম হয় এই ইউনিভার্সিটি অফ প্যারিস যে ইউনিভার্সিটিটার প্রথম কারিকুলাম যেটার মূল মতো ছিল এটা টু সার্ভ দ্য সোসাইটি থ্রো খ্রিস্টিয়ানড এইটা ছিল এর মানে হল থেকে মূল আইডিয়াটা ছিল থিওলজি থেওলজির ভিত্তিতে অর্থাৎ তাদেরকে আগে ক্রিস্টিয়ানিটির মধ্য দিয়ে সমাজকে তারা সার্ভ করবে এর মানে ধর্মতত্ত্বের মাধ্যমে সমাজকে তারা সার্ভ করবে এটা ছিল ওইটার শিক্ষা পরবর্তীতে টু থাউজেন্ড সিক্সে এই লিবারাল এডুকেশন বা ওয়েস্টার্ন এডুকেশন সম্পর্কে ওই ইউনিভার্সিটি হার্ভার্ড ইউনিভার্সিটির স্কুল অফ সায়েন্স অ্যান্ড অ্যাপ্লাইড ইঞ্জিনিয়ারিংয়ের প্রফেসর হ্যাঁ লুইস হ্যারি হ্যারি লুইস তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বই যেটা খুব আলোচিত বই বইটার নাম হলো এক্সিলেন্স ফিউচার এই টাইটেলে যে বইটা উনি লিখেছেন সেখানে উনি দেখিয়েছেন একজামিন করেছেন কিভাবে হারবার মতো ইউনিভার্সিটি মানে এক্সিলেন্স মানে সোলকে বাদ দিয়ে এটাকে এক্সিলেন্সে অর্জন করা সম্ভব কিনা এটা দেখিয়ে সেই বর্তমান লিবারেল এডুকেশন বা ইউরোসেন্ট্রিক এডুকেশনকে খদ প্রস্তবিদ্ধ করেছেন কাজে এই দুটো জিনিসের মধ্য দিয়ে আমি যে জিনিসটা তুলে ধরতে চাই কথাটা হলো যে আইডিয়াটা আমি বলতে চাই সেটা হলো এডুকেশন হইতে হবে অবশ্যই দুটার সমন্বয়ের ভিত্তিতে যে যেখানে থাকবে দেহ মন এবং আত্মার সমন্বয় এই তিনটার সমন্বয় যেখানে না থাকবে সেটা কখনো এডুকেশন হতে পারে না আর এই জন্যে নাইনটিন সেভেন্টি সেভেনের ফার্স্ট ওয়ার্ল্ড কনফারেন্স অফ মুসলিম এডুকেশনে সেখানে ওয়ার্ল্ডের সকল মুসলিম স্কলার এবং মুসলিম শাসকগণ একত্রিত হয়েছিলেন যেটাকে বলা যায় একটা গ্রেট সম্মেলন এবং সেই সম্মেলনে একটা যে সেটা ছিল এডুকেশন হইতে হবে অবশ্যই এমন নলেজ যে নলেজটা অ্যাকুয়ার্ড নলেজ এবং রিভিল নলেজের সমন্বয় থাকবে অর্থাৎ প্রথম নলেজ হইতে হবে রিভিলেশন অর্থাৎ মানে আমাদের কুরআন এবং সুন্না কারণ ওই হলো প্রথম সোর্সেস অফ নলেজ আমরা যেই সোর্সটাকে এখন বর্তমান ইউরোসেন্ট্রিক এডুকেশনে টোটালি ইগনোর কাজেই এই এডুকেশনটার ব্যাপারে সকলে একমত হয়েছেন যে রিভিল নলেজ আগে আসতে হবে একই সাথে অ্যাকোয়ার্ড নলেজ থাকতে হবে অর্থাৎ ইন্টিগ্রেশন অফ আকলি ইন্টিগ্রেশন অফ নাকলি ইন্টুগ্রেশন অফ ইন্টিগ্রেশন অফ নলেজ এবং একই সাথে স্কিল থাকতে হবে একই সাথে ভ্যালুজ থাকতে হবে যাতে করে এখান থেকে বেরোয় সত্যিকারের মানুষ তৈরি হইতে পারে সত্যিকারের একজন ছাত্র এখানে আসবে যারা একটা অল রাউন্ডেড গ্র্যাজুয়েট হবে সে গ্র্যাজুয়েট কেমন নলেজের দিক তার থাকবে নলেজের দিক থেকে অ্যাকোয়ার সাইন্স ইনভেনশন এবং ইনোভেশন থাকবে এবং একই সাথে এমন স্কিল থাকবে লাইফ লং লার্নিং স্কিল যে যে ডিপার্টমেন্ট থেকে পাস করুক পাশ করার সাথে সাথে তার জব মার্কেটে তার জব অ্যাভাইলেবিলিটি অ্যাভাইলেবল হবে এবং একই সাথে এমন হবে নিজেকে এমনভাবে উদ্ভাসিত করবো যাতে করে তার একজন ভালো মানুষ হিসেবে সমাজ তাকে অ্যাকসেপ্ট করে ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়ার এখন সারা বিশ্বে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ভালো গুরুত্বপূর্ণ অবস্থান করছে আমি শুধু স্মরণ করাতে চাই ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া বা ইসলামিক ইউনিভার্সিটি বাংলাদেশ এটা কোনো অর্ডিনারি ইউনিভার্সিটি নয় এটা বাংলাদেশ সরকারের কর্তৃক সিদ্ধান্তের গৃহীতার আলোকে কোনো সিদ্ধান্ত শুধুমাত্র নয় এটা

আইনগত নীতিগতভাবে বাধ্য কাজেই এই ইউনিভার্সিটি থেকে এমন প্রোডাকশান আসতে হবে যে প্রোডাকশান ট্রুলি আমাদেরকে একটা অলরাউন্ডার গ্র্যাজুয়েট এবং ভালো মানুষ তৈরিতে সহায়তা করে আমি আশা করব বর্তমান যে ভাইস চ্যান্সেলার মহোদয় আছেন অত্যন্ত ডাইনামিক লিডারশিপ এবং নলেজে এবং সকল ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্বের বিভিন্ন জায়গায় উনি খ্যাতিমান ভূমিকা পালন করেছেন আমি আশা করব ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে কমিটমেন্ট যে ভিশনের ভিত্তিতে এই ইউনিভার্সিটি এখানে হয়েছে সেই ভিশনটা পুনরুদ্ধারের ব্যাপারে উনি অবশ্যই ভালো নেতৃত্ব দিতে সক্ষম হবেন এবং আমি আশা করব তোমরা আজকে যারা এখানে এসেছ তোমরা ধারণ করবা কি সেই ভিশন হোয়াট ইজ দ্য ভিশন অব দিস ইউনিভার্সিটি তোমাদের কি মাস্ট নো দ্য ভিশন অব দিস ইউনিভার্সিটি এবং যাতে করে আমি শুধু স্মরণ করছি একটা কথা বলে যেখানে বলা হয়েছে একটি আলুর পেলে একটি মানুষ মানুষ হলে আমি আশা করব একটি বিশ্ব আলো থেকে যেভাবে লক্ষ্য প্রদীপ জলে উঠে তোমরা এমন একটা মানুষ হবে যে মানুষটা সারা বিশ্বটাকে নেতৃত্ব দিবে যে মানুষটা পুরো বিশ্বটাকে জ্ঞান বিজ্ঞানে নেতৃত্ব দিবে এবং তারা বুঝতে পারবে যে ইসলামিক ইউনিভার্সিটি বাংলাদেশ সত্যিকার অর্থে শুধু ইসলামিক নয় জ্ঞান বিজ্ঞানের নেতৃত্ব দানে সক্ষম এরকম লিডারশিপ থেকে আর এটা সকলেই সক্ষম হবে যদি তোমাদের মধ্যে একটা গ্রেট ভিশন থাকে ভিশন কমিটমেন্ট কমিটমেন্ট অ্যাকশন কাজে তোমাদেরকে আমি কবি নজরুলের সেই কথা বলে শেষ করছি যেখানে বলা হয়েছে প্রবল অটল বিশ্বাস নিঃশ্বাসে প্রশ্বাসে কোনো বাদে তার রুখানাগমত কেবলই সম্মুখে চলে আসো তোমরা সেই আহ্বান জানিয়ে এবং তোমাদেরকে সেভাবে সেই বিশ্বাসী আত্মবিশ্বাসী হিসেবে এবং সেই আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ধন্যবাদ আল্লাহ হাফেজ অনেক অনেক অভিনন্দন ডক্টর মোহাম্মদ আবদুল্লা আজিজ ভাইকে